বিএনপি দলটা আসলে কিভাবে চলে বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন আপনি যদি কুফরি কালাম করতে চান একটা জামাত ইসলামের বালিশের যে কোনো কমি বালিশ নিচ্ছে আপনি একটা তাবিজের মধ্যে নির্বাচন বার্তা লিখে দিয়ে দেন চল্লিশ দিনের মধ্যে লোকটা মারা যাবে আপনার কি মনে হয় না যে নির্বাচনটা পেছানোর কারণ বিএনপির এক ধরনের একগুয়েমি সংস্কার শুনলে বিএনপির গায়ে জ্বর আসা যেটা ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন এটা আপনারা চান না

তাদের দল পরিচালনার অর্থনৈতিক স্বচ্ছতাটার জায়গা কীরকম হবে পলিসি কীরকম হবে সেরকম একটা ধারণা দিয়েছে বিএনপি কিন্তু এই ধারণা এখন পর্যন্ত আমাদের দেয় নাই বিএনপি দলটা আসলে কিভাবে চলে বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন তাদের টাকা বিএনপির নেতৃত্বের টাকা থেকে আসে তারা কি আসলে ব্যবসা করেন তারা কি দল থেকে চাঁদা দল থেকে টাকা কিছুই কিন্তু আমরা জানি না জনাব তারেক রহমান থেকে শুরু করে মির্জা বা সভাপতি রাকিব এরা সবাই আমার খুব প্রিয় কিন্তু তারা চলে আমি তো জানি তাদের ব্যবসাটা কি এবং তারা কিন্তু এই আমাদের দেন না যে তারা আমাদের জানাবেন কি তারা চলে देयर ওয়ান হচ্ছে যে তার ব্যক্তিগত ইনকাম কত এটা এটা একটা क्वेश्चन আর একটা দল দলkeyed চলে রাইট তার ব্যক্তিগত কার্যক্রমানুষের কিভাবে চলে আপনার জানার কোনো রাইট নেই উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন আপনি উনি যদি আহ সংসদ সদস্য হয় তখন জানতে পারেন এখন আপনার জানার কোনো রাইট নেই কিন্তু আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করব না ডক্টর সালাম আমাকে একটু বুঝার জন্য মানে আমি যখন ভোটার হিসাবে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা উনি কিভাবে টাকা রোজগার করেন পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি पॉलिटिकल পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে এইটাকে আমি তারেক সাহেবেরটা জানতে পছন্দ না ভোট দিবেন না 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 আমি তো জানতে না করব কেমনে পছন্দ না করতে হলেও তো আমার তথ্য না আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন ওই সময় আপনি এত বড় পলিটিক্যাল পার্টি লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না না কেন উনি তো উনি তো এখন পর্যন্ত কোনো ক্ষমতাকে জান নাই ক্ষমতার সাথে ক্ষমতার সাথে এটা রিলেটেড ডক্টর সালাম ডক্টর সালাম আমি যদি

আমি যদি জানতাম যে আপনি পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিক আমি জানি না যে মানে এর বাইরে আপনি যদি আপনি যদি এই নর্মসটা ফলো না করেন সেটা আপনাকে ভোট দিন না আচ্ছা আপনি এই নর্মসটা ফলো না করে আপনি এই রিস্টা নেবেন তবু এটা আপনি মানে ওপেন করবেন না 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 আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই ফাসি আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই সেনসিটিভ আচ্ছা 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 ঠিক আছে তাহলে এই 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 থিওরিতে তার মানে হচ্ছে যে বিএনপি যারা করতেছেন তারা আর্থিকভাবে কি তার নিজের পেশা কি নিজের ব্যবসা কি সেইটা উনার যখন নির্বাচন কমিশনে উনি যখন ভোটে দাঁড়াবেন তখন তিনি একটা তিনি একটা ফর্ম ফিল আপ করবেন দেখবেন কিন্তু আমার এমনিতে জানার অধিকার নাই ঠিক আছে এটা আমি চেক করে দেখবো না যে এটা আমার জানার অধিকার আছে কিনা না দ্বিতীয় প্রসঙ্গে যদি আসি বিএনপি দল হিসাবে কিভাবে পরিচালিত হয় আমি এনসিপি একশো টা গাড়ি নিয়ে গেলে আমি হইচই শুরু করি বিএনপি যে পনেরোশো গাড়ি নিয়ে বাইর হয় আজকে তারেক সাহেব যদি বাংলাদেশে আসে পনেরো হাজার গাড়ির মিছিল হবে কম পক্ষে দেড় লাখ হইতে পারে সেইটার জায়গাটা থেকে হবে সেইটাকে আমরা একটা জবাব চাইতে পারবো মানে ওইটা কোন জায়গা হবে অফকোর্স ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে এনসিপি যেভাবে চলছে আওয়ামী লীগও সেভাবে চলতো বিএনপিও সেভাবে চলে এবং আপনি এটাকে যেই নামেই ডাকেন এটা হচ্ছে কি চাঁদা মানুষের চাঁদাই চলে এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের যে আমাদের এই পাঁচই আগস্টের পরে আমাদের যে এন্টায়ার এনভায়রনমেন্ট সোশ্যাল মিডিয়ায় বলেন এমন টক্সিক হয়ে গেছে যে প্রত্যেকে প্রত্যেকের গলার মধ্যে ছুরিটা মারতে চায় এই জায়গায় যদি আমরা সিভিলাইজড ওয়েতে বলার চেষ্টা করতাম যে ওকে লেটস রেগুলেট আর আমরা কিভাবে কাজটা করব সেটা ঠিক করি ওই পরিবেশটি এখন আর নাই এ একে দেখতে পারে না একে দেখতে পারে না এবং আমরা যথারীতি বাঙালির যে আচরণ সেই আচরণে চলে আসছি এখন এমন অবস্থা এমন অবস্থা তৈরি হয়েছে যে আমরা ছোটবেলায় ওই ড্রাকুলার ছবিতে দেখতাম যে নায়ক একটা ওই ক্রস দেখাতো এমএমএম করে এবং ওই ক্রস দেখালে ড্রাকুলা করে মারা যেত তারপর পরে গিয়ে দেখলাম যে ওই টার্কিশ ছবিতে আইতাল kursi বললেই হয় জামাত এবং এনসিপি নেতাদেরকে আপনি যদি একটা প্লাকার্ড লিখে নির্বাচন শব্দটা লিখে দেন সর্বনাশ হয়ে যাবে আপনি যদি কুফরি কালাম করতে চান একটা জামাত ইসলামের

দুইটা জিনিস আমরা আসলে যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখব যে নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া বাকি সবারই একটু রেগে যাওয়ার কথা কারণ এখন যে অঙ্ক করা স্বাভাবিক যে রাজনৈতিক অঙ্ক রাজনৈতিক যারা পরীক্ষা দিতে মাত্র বসছে তারাও আর আমরা যারা অনেকদিন ধরে অবজারভার পরীক্ষাও জীবনে দেয় নেই তারাও কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে বিএনপি ক্ষমতায় আসবে আমাদের প্রশ্ন ছিল যে আমরা কি একসেট স্বৈরাচারী সরকার চলে যেতেছে কিন্তু আরেকজনটা দল আসবে সেই দলটা একই পথে হাইটা একই রকমভাবে হয়ে উঠবে কিনা মানে বিএনপি হইয়া হয় না এখনও হইয়া ওঠার সম্ভাবনাটাকে রোধ করতে পারবো কিনা ওইটা ছিল হচ্ছে আলোচনা সেই জন্য কিন্তু বারবার কিছু সংস্কারের কথা বলা হয়েছে কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে বিএনপি যদি এখন যে যে বিষয়ে রাজি হয়েছে প্রধানমন্ত্রীর দুই টার্মের কথা আমি যদি বলি আরও একটা দেখলাম যে নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রীর একক একটিয়ারের কথা যদি বলি সেগুলি যদি দুই হাজার পঁচিশের ডিসেম্বরের আগে রাজি হইতো তেলেপুতে নির্বাচনটা আরেকটু আগেও হইতে পারত আপনার কি মনে হয় না যে এই নির্বাচনটা পেছানোর কারণ বিএনপির এক ধরনের একুইমি সংস্কার শুনলে বিএনপির গায়ে জ্বর আসা এরকম কিছু না আমি বিএনপি তো সংস্কার মেনে না মানসে অনেক পরে ডক্টর সালাব আপনি খেয়াল গত এক দুই সপ্তাহ ডেভেলপমেন্ট আপনাকে বলি আমি আপনাকে বলি যে বিএনপি ফান্ডামেন্টাল কিছু সংস্কার মানে না

আমাদের হান্নান মাসুদ যাই বলুক তাদের যে অ্যাক্টিভিটি এটা ক্লিয়ার এই সরকার অথর্ব হ্যাঁ এই অপরাধে তাদের অথর্পনা দীর্ঘদিন ধরে করতে দিতে হবে এটা হচ্ছে কি এনসিপির অফিশিয়াল স্ট্যান্ড আমার যে আবার বড় যে তো এই জি আপনি শেষ করেন একদম শেষ করেন আমি আমার মাসুদকে আর প্রশ্ন করতে চাই না আপনার মতপে যদি মনে করেন জি আপনি যদি মনে করেন যে এই সরকার অথর্ব আমি এই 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 ইউজ করতে কিন্তু এটা এবং আমরা চাই যে এখান থেকে আমরা উত্তরণ করতে আপনি তো এই দুর্বল সরকারকে রেখে দিলে ওই দুর্বলতা থেকে আপনি মানে বেরতে পারবেন না ওকে মানে দুর্বলতার রিজনটাই হচ্ছে কি এই যে তার অনেক আমি তাদের ওই যে আমি একটু হান্দাড মাসুদের কাছে যেতে চাই যেন হান্দ দুটি বিষয় ডক্টর সালাম একদম স্পষ্ট করে বলেছেন যে এই সরকার আসলে দুর্বল এবং দ্বিতীয় হচ্ছে যে এনসিপি এবং জামাতি ইসলামী আসলে নির্বাচন চায় না সেই জন্য যত রাজনৈতিক কার্যক্রমই আপনারা করেন না এইটার শেষ জায়গাটা হচ্ছে আপনার নির্বাচন চান না প্লিজ আমি একটু আগে আপনাকে বলে নিই আমার জায়গাটাকে একটু আমি বলে নিই আপনারা প্লিজ এটা বলে না যে আমরা নির্বাচন চাই আগে হানা ভোট দেন আগে স্থানীয় সরকার নির্বাচন দেন এটা বলে না মানে সরকার বদলের নির্বাচন আপনারা চান না এইটা এইটার ব্যাপারে যদি আপনি মতামত দেন যে আসলে জাতীয় নির্বাচন যেটা দেখা ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন এটা আপনারা চান না কেন আমি তো সংসদে যাওয়ার জন্য খুব উদ্বিগ্ন হয়ে আছি যে যদি নির্বাচিত হই জি আর কিন্তু গুড কথা হচ্ছে যে আমাকে তো সেই পরিবেশটা দিতে হবে না আমি রুলস রেজুলেশন আমার পার্টি আমি জানি না নির্বাচন চাই না এটা কখনো বলছে কিনা আমরা তো কয়েকটা পূর্ব শর্ত আছে আমরা যদি আগের নিয়মেই চলি তাহলে আমার obstructionটা দরকার ছিল আমরা বলছি নিয়মে কিছু পরিবর্তন করেন আমরা নিয়মে পরিবর্তন করতে বলছি যত দ্রুত নিয়মের পরিবর্তন আপনারা একমত হন তত দ্রুত নির্বাচনটা হবে আমরা সেই কথা বলি আমরা যখন হচ্ছে আপনি ধরুন হচ্ছে বিএনপি 31 দফার মধ্যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হবে আমি এটা কয়েকবার করেছিলাম পরপর দুইবার আমি খুবই নিজ বিএনপি প্রত্যেকটা প্রোগ্রামে যেতাম পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে এটা ছিল না সকল রাজনৈতিক দলের সাথে বসার পরে বিএনপি যখন একত্রিশ দফা তৈরি করলো দুই হাজার বাইশ সালে তখন ছিল হচ্ছে দুইবারের বারের বেশি প্রধানমন্ত্রী কেউ প্রধানমন্ত্রী হবে না এই বিষয়টাই ছিল কিন্তু যখন হচ্ছে আপনার ঐক্যমত কমিশনের আলোচনায় গেলো বিএনপি সেখানে পোল্টে নিল বিএনপি বলল না হচ্ছে পরপর দুই বার এইটা নিয়ে মোট চার চারটা মিটিং হলো তারপরে গিয়ে বিএনপি একমত হলো চার দিন নষ্ট করা হলো চার সপ্তাহ মিটিং এর জন্য দুই সপ্তাহ নষ্ট হলো আপনার এরপরে হচ্ছে এনসিসি হবে না

তিনিও থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টানার জন্য এবং হচ্ছে আওয়ামী লীগের বর্তমানে যারা হচ্ছে চেয়ারম্যানশিপ আছে তাদেরকে এলাকে এলাকে শেল্টার দিয়ে ইউনিয়ন পরিষদের সকল সুবিধা কারা নিচ্ছে এনসিপিও কিছু কিছু নিচ্ছে এনসিপি তালিকা দিব না এনসিপি কোন কোন আওয়ামী লীগের নেতা কর্মীদের সুবিধা দিচ্ছে

অপরাধীদেরকে বিচার করতে হবে এদেরকে আইনের আওতায় এনে আপনি হচ্ছে প্রতিটা উপজেলায় যেমন আমার উপজেলায় ধরেন বিএনপি বলতে ছিল না কেউ বিএনপি পরিচয় দেওয়ার জন্য তেমন একটা কোন গোষ্ঠী শুধু প্রতিষ্ঠা বার্ষিকীর একটা মিটিং মিছিল হইতো প্রতিষ্ঠা বার্ষিকীর আর কোন প্রোগ্রাম হতো না সেই সবাই আওয়ামী লীগ ছিল সবাই আওয়ামী লীগ ছিল এখন আমি সবাই এলাকা থেকে বের করে দিয়ে রাজনীতি হবে আমার কথা হচ্ছে যারা অপরাধের সাথে জড়িত ছিল আপনার প্রত্যেকটা চেয়ারম্যান প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান

আমরা একটা অগ্রগতি দেখতে চাচ্ছি অন্তত শেখ হাসিনা সহ কয়েকজনের রায় দেখতে চাচ্ছি শেখ আপনি কি মনে করেন যে শেখ হাসিনা যে মামলা হবে সে রায় দেওয়াটা চার পাঁচ বছরের মধ্যে সম্ভব সম্ভব অবশ্যই সম্ভব কারণ কারণ আপনার কারণ শেখ হাসিনার বিচারের জন্য যেই আপনি আপনি অনেক বড় রাজনৈতিক নেতা অনেক বড় রাজনৈতিক নেতা কিন্তু আমি আপনাকে আসলে বাংলাদেশের কার্যবিধি আর দণ্ডবিধিটা যে অবস্থায় আছে

বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি রায় দেখতে চাচ্ছি নিম্ন আদালত থেকে রায় আসার পর আপিল দ্বিতীয় এখনো কার্যকর করে নাই সরকার আমরা যে দেখি এটা নিয়ে তো আমরা উদ্বেগ আমরা মানে হচ্ছে খুব আতঙ্কিত কারণ দুই তিনটা ট্রাইব্যুনাল করে বিচারগুলা তো দ্রুত করতে পারে

এখন মুশকিলটা আপনারা যখন আমি এটা বলবো যে সাক্ষ্য গ্রহণের আগে যে আইন কানুন প্রসিডিওর লাগে তখন আপনারা বলবেন আমরা বিপ্লবী সরকার বিপ্লব তো আইন কানুন মাইনা হয় নাই কিন্তু এখন বিচার যদি আপনি আইন কানুন তাহলে আইনের অগ্রগতি দেখতে চাচ্ছি আপনার আওয়ামী লীগের কিছু মৌলিক বিচার ছাড়া অগ্রগতি ছাড়া আপনি নির্বাচন দেয় একটা প্রতারণা হবে আমরা বলছি যে হচ্ছে সংস্কারের যে আমার নির্বাচনের জন্য যে ফিল্ড দরকার সেই ফিল্ড টা দেন আপনি তো আমার একজন কর্মী আমার মিছিলে আসলে দেখি কি যে আওয়ামী লীগ যে বাড়িতে ফিরা করু হুমকি ধামকি দিত গায়ে হাত তুলতে এটা অহরহ করতেছে

যে পরিমানোস্টেড নেতা কর্মী ফেসবুকে পোস্ট দিয়ে হুমকি দিয়েছে এবং বিভিন্ন জায়গায় হামলা করেছে লোকজন আমাদের প্রোগ্রাম থেকে যাওয়ার পরে তাদের বিরুদ্ধে যদি ন্যূনতম সাংগঠনিক ব্যবস্থাও বিএনপি নিত তাদের যারা এইভাবে একবার প্রকাশ্য হুমকি দিয়ে হামলা করছে তাহলে আমরা মনে করতাম বিএনপি সাই হচ্ছে লেভেল প্লেইং ফিল্ডে সুন্দর একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে আমার মনে হয় আপনার বক্তব্য একদম পরিষ্কার কারণ এইটা নিয়ে আমি এখন জনাব ফাহম আব্দুল সালামের কাছে যাব জনাব ফাহম আব্দুল সালাম বিচারের জন্য যে দাবি তারা করতেছেন যে একটা দৃশ্যমান অগ্রগতি এবং তারা দাবি করতেছেন যে বিএনপি ক্ষমতা আসলে যে তাদের কোনোভাবে হেনস্থা করা হবে না সেই রকম কোনো একটা আস্থায় নেওয়া সেটি দেখা যাচ্ছে না বড় ক্ষমতায় আসবে তা না ভাই

এটা আপনি উনিশশো সালের স্মৃতি কথাতেও পাবেন সেটা হচ্ছে কি আপনি যদি একটা এলাকার খুব বিখ্যাত লোকের কাছে গালিগালাজ করেন কিংবা তাকে যদি কুচ্ছা করেন তাহলে আপনার ফিজিক্যাল ভয় আছে আমার কাছে সালাউদ্দিন আমার মনে হয় যে আন্নান মাসুদ যেটা বলছেন যে সালাউদ্দিন সাহেবের যে ঘটনা ওইটা নিয়ে বলছেন আমার কাছে মনে হয়েছে যে বিএনপি কিন্তু এটাকে বেশ ভালোই হ্যান্ডেল করেছে সালাউদ্দিন সাহেব কিন্তু কোন এটাকে ঘটনা এখন যেটা ঘটছে দ্য ওয়ে আই রিড ইট যে জামাতে ইসলামী এবং এনসিপির নেতারা তারা চাচ্ছেন যে একটা অল্টারকেশনের মধ্যে যেন যাওয়া হয় অর্থাৎ অল্টারকেশনে গেলে তারা এটা বলতে পারে আমার পার্সোনাল রিডিং আনন্দ মাসুদের সাথে আমি একমত নই আমি পার্সোনালি মনে করি যে এনসিপি আলটিমেটলি ইলেকশনে নাও যেতে পারে এবং আলটিমেটলি ইলেকশনে না গেলে তারা যে তারা যে গ্রাউন্ড ওয়ার্কটা তৈরি করবে করবে আমাদেরকে আমি মনে করিনি যে বাংলাদেশের অবস্থা এত খারাপ যে গেলে আপনাকে মেরে ফেলবে না ইট ইজ ইট হাজ ইম্প্রুভি ফ্রম লাস্ট ইয়ার কিন্তু হয়তো আমরা এখনো আমাদের যে কাঙ্ক্ষিত জায়গাটা যাওয়ার কথা সেখানে যেতে পারিনি কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতো বাংলাদেশের রিয়ালিটি আপনাকে মানতে হবে বাংলাদেশের রিয়ালিটি এমন না যে অস্ট্রেলিয়ার মতন যে দুইজন নেতা পাশাপাশি বসে দুইজন দুজনকে কুচ্ছা করছেন এই জিনিসটা বাংলাদেশে হবে না যেটা হবে না সেটা বাস্তবতার কথা ওই অবাস্তব কথা আমি যাচ্ছি না কিন্তু আমি মনে করি যে ইলেকশনের আগে বাংলাদেশের এই পর্যায়ে যাবে যে খুব বড় ধরনের থ্রেড থাকবে না আমি এটা মনে করি ডক্টর এই কাজটা করার দায়িত্ব ডক্টর ডক্টর সালাম ইলেকশনের যাওয়ার আগে হান্নান মাসুদ যে কথা বলেছেন সেই জায়গা থেকে আমি একটু আসি উনি একটি অভিযোগ করেছেন যে বিচারের কোনো লক্ষ্য কোন মানে আউবিলিকের যারা শিষ্য আছেন ধরেন শেখাসিনা সহ যারা আছেন তাদের আসলে বিচারের কোনো একটা মানে লক্ষনীয় অগ্রগতি তারা দেখতে পাচ্ছেন না সরকার দ্বিতীয় ট্রাইব্যুনালটাকে চালু করছেন না এইটার কি কারণ বলে আপনারা মনে করেন যে মানে কেন সরকার এটা আসলে করতেছে না এক আড্রি হচ্ছে যে আউবিলিককে নিষ্ঠিত করার ব্যাপারে বা আউবিলিককে নিষ্ঠিত করার ব্যাপারে এনসিপি যত সিরিয়াস এনসিপি যতটা নিজেদের ভুক্তভোগী মনে করে বিএনপি তার উল্টা দিকের পথে কেন আছে বিএনপি কেন মনে করে না যে আউবিলিককে নিষ্ঠিত প্রথম কোয়েশ্চেনটা প্রথম কোয়েশ্চেন উত্তরটা খুব সহজ জি প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে আমি এই বিষয়ে অনেকের সাথে কথা বলেছি যে মানে শেখ কেস কেন আগায় না এটা এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে কি যারা তদন্ত করবে এই ধরনের পুলিশ অফিসার ছিল না কোয়াইট সিম্পলি আপনি পুলিশের লেয়ার বাই লেয়ার হচ্ছে আওয়ামী লীগের এদেরকে যখন সরাই ফেলা হয়েছে তখন আপনি দেখবেন যে যারা বিএনপি পন্থী কিংবা আপনি হোয়াট প্রফেশনাল অফিসার যারাই কি বলেন তারা 15 বছর ধরে তদন্ত করেন। তারা সময় ওই ওএসডি হয়েছিল 15 বছর থেকে। এখন তারা মানে আপনি প্রফেশনালি যদি 15 বছর একটা কাজ না করেন। আপনার তার কোনো প্রফেশনাল ডেভেলপমেন্ট হয় না। তারা এই কাজটাই ভুলে গেছে। প্রথম দিকে প্রথম 3-4 মাস ডিসপোজেন্ট ইস্যু। হুম। এই কারণে তারা তদন্ত কাজ আগাতে পারে। তো আর বাংলাদেশের আপনারা আমরা সবাই জানি যে ইনস্টিটিউশনগুলো ধ্বংস হয়ে গেছে। তো ওই কারণে আপনাদের প্রথম দিকে তদন্তের গতি খুবই এক ধরনের অবস্থান আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে রাজনীতি করার ব্যাপারে বিএনপির একটা চাওয়া না আওয়ামী লীগকে নিষিদ্ধ আচ্ছা আমি আপনাকে একটা বাস্তব বাস্তবতার কথা বলি আওয়ামী লীগকে যদি আপনি নিষিদ্ধ করেন বলে আপনার কি মনে হয় যে এই ক্ষমতাটা একটা সরকারের থাকা উচিত কিংবা পার্লামেন্টের থাকা উচিত আমার তো মনে হয় যে একটা পার্লামেন্টের এই ক্ষমতাটা থাকা উচিত না আপনি তার যে কোনো ইন্ডিভিজুয়ালের বিচার করবেন এবং এটা করতেই হবে আওয়ামী লীগের প্রত্যেকটা অপরাধের বিচার করতে হবে কিন্তু আপনি যদি অ্যাজ এ পার্টি একটা জিনিসকে ব্যান করেন আপনার কোন এই প্রেসিডেন্সটা ক্রিয়েট করে পনেরো বছর পর অন্য কোন পার্টিকে যদি ব্যান করা হয় আপনি এটা কোনো গ্যারান্টি দিতে খুব বাজে প্রেসিডেন্স একটা পলিটিক্যাল পার্টি ব্যান করে সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে কি আই ক্যান গ্যারেন্টি দিস আই হ্যাভ মেট আ লট অফ পিপল লাইক দিস আমাদের যারা ফরেন পার্টনার এখনই তারা করছে তখন আরো ফুল থ্রটলে করবে যে আপনি যদি তাকে নিষিদ্ধ করেন পরের দিনই আমেরিকা ইউ এসে বলবে যে তোমরা নিষিদ্ধ করলে যখনই আপনার একটা আইএমএফ এর লোন লাগবে কোনো কিছু লাগবে বলবে যে এই নিষিদ্ধ উঠাও এখন সমস্যাটা কি আপনি দেখেন বিএনপি যদি তখন ওই বাটে করে যদি এই নিষিদ্ধ দোসর জামাত ইসলামী বলবে এরা হচ্ছে গিয়ে দোষর ইটস এ বিগ প্রবলেম এর থেকে অনেক বেটার হচ্ছে যে আপনি নিষিদ্ধ না করে তার প্রত্যেকটা লোকের বিচার করতে আসবেন আপনি যদি প্রত্যেকটা লোকের বিচার করেন টপ লেভেলের আওয়ামী লীগ বলে তো কোন দল থাকবে না আর যেটা হানান মসুদ বললেন যে লোয়ার লেভেলের লোকেরা বিএনপি হয়ে যাচ্ছে তার আগে তো উনি নিজেই বললেন যে যারা যারা আওয়ামী লীগের লোয়ার লেভেলের অপারেটিভ তাদেরকে তো আপনাকে রাজনীতির মধ্যে ফেরাতে হবে তাদের তো রাজনীতি করার রাইট আছে এখন একটা ধরেন ছোট লেভেল আওয়ামী লীগ দ্যাট ইজ দ্য রিয়ালিটি উই আর ডিলিং উইথ যে তারা কোন তারা তো নাই হয়ে যাবে না তারা হয় এনসিপিতে তে হলে জামাতে আমি আজকেই দেখছিলাম একটা একটা ছেলে যে আগে ছাত্রলীগ করতো এখন শিবির হয়ে গেছে এটি এটি হচ্ছে কি বাংলাদেশের বাস্তবতা এই ঘটনাটা ঘটবে ওই ঘটনাটা তো আপনাকে একসেপ্ট করতেই হবে মানে এছাড়া তার কোনো আপনার কোনো ওয়ে নাই